আটজন একটা টোটোতে, আট 220 সিঁড়ি উঠবো,
আটজন না,
ঠিক আছে, এবার বলবি ভাই, হাসি লাগে এইসব শুনতে।
সিঁড়ি উঠ। হ্যাঁ, আমি সেলফি স্ট্যান্ড।
করছি দাদা বৌদি হোটেলে সবাই।
আমরা নৈহাটি এসে গেছি।
রেশমি যখন প্রথম আমাদের সাথে কলেজে ওঠে তখন
Hello everyone, welcome and welcome back to my channel. This is Reshmi. তো আশা করি তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তবে গলার আওয়াজ শুনে কেউ ভয় পাবে না, আমার ভীষণ ঠান্ডা লেগেছে। তো এখন বাজে ঘড়িতে 8টা, আর এখন আমি বেরিয়ে পড়বো। তো চলো ব্লগটা আজকে শুরু করা যাক। বেশি কিছু ইন্ট্রোতে আমি দিতে পারছি না, বেশি কথাও বলতে পারছি না আমি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো let's go. আমরা অ্যাজ ইউজুয়াল সবার আগে এসে পৌঁছে গেছি। কি নাকের অবস্থা।
পান্নাতে বুঝিয়ে দিয়ে আমি একা আলাদা
এবার শোন রেশমির একটা ফ্যাক্ট। রেশমি যখন প্রথম আমাদের সাথে কলেজে ওঠে, যখন শুভদার কাছে পড়তে যায়, তখন রেশমি ট্রেনে উঠতো না, ট্রেনে উঠতোই না,
কোথায় উঠতো? কাশি পেয়ে গেল।
বুঝলি? আর এখন রেশমি আমাদের সাথে নৈহাটি যাচ্ছে। বাহ, রেশমিও বড় হয়েছে তার মানে।
গ্রো করছে, গ্রো। ভালো লোকের সাথে থাকলে গ্রো করবি, এটাই হচ্ছে কথা।
দুদিন পর ট্রেনে উঠবে রেশমি।
বলছিস ওরা ভালো লোক, ওরা ভালো লোক বলছিস তুই?
কিছু বললি?
বললাম দুদিন পর ট্রেনে উঠবি, এখন ট্রেনে উঠছিস।
কোনটা
সুন্দরবনটা দেখা, আমরা সুন্দরবনের কাছে চলে এসেছি এখন।
সাবস্ক্রিপশন নেওয়া
দক্ষিণ 24 পরগনা,
আমার না, রেশমির নেওয়া ছিল, রেশমি
এই যে পশ্চিমবঙ্গের বাইরে যাবো হাঁটতে হাঁটতে ট্রেনে করে।
এখানে একজন বাঘের ছাল পরে বসে আছে, সদ্য সুন্দরবনে বাঘের গা থেকে ছাড়িয়ে নিয়েছে বাঘের ছালটা।
ওর আমার তিনটে ফোন হয়েছে, আরেকটা ফোন
ও এই আরে বাঘের মুখটা লাগিয়ে নিয়েছে।
আর বাঘের মুখে শিকারে।
রেশমি হটস্টারটা দিস তো।
কটা কানেক্ট করবি?
আরে
হয়ে যায় টোটাল চারটে হবে।
না না, চারটে হয়।
এখানে
ওর অলরেডি তিনটে ছিল, সুদীপ্ত একটা করে নিল। তুই
এখানে হটস্টারের ব্যবসা চলছে, এখানে যে যার থেকে নিয়ে যাচ্ছে।
ভাই আমার লাগে ভাই, এরকম করিস টিভিতে দেখবি।
আর এই যে ডিলার আমাদের, হটস্টার ডিলার আমাদের।
আমার দুটো করা আছে বাড়ি।
আমরা নৈহাটি এসে গেছি, এবার যাব বড়মার দর্শনে। আমরা নৈহাটি এসে গেছি, এবার বড়মার দর্শন করব। আমরা দুজনই একমাত্র উপোস করে রয়েছি, বাকিদের না, বাকিদের হ্যাঁ, মা আমাদের টেনেছে আর ওদেরকে সঙ্গে করেও নিয়ে এসেছি।
ইচ্ছাও নেই যাওয়ার। শুদ্ধ মনে যাচ্ছি।
হ্যাঁ,
ওরা অসুস্থ হলে কি হবে, আমরা তো আছি ভালো।
বল, আমি তো কথা বলতে পারছি না।
আরে কি কথা বলবো, এই যে বড় মা, বড় মার মন্দিরে যাচ্ছে সবাই এখন। ঋষভ আছে তো, ঋষভ ভালো কথা বলতে পারে।
ব্লগ কাট চলছে, কথা কে বলছে?
আরে আমি কথা বলতে পারছি না, গলার অবস্থা দেখছিস?
তোকে ভয়েস ওভার দিয়ে দিবি।
আমরা চলে এসেছি নৈহাটিতে এখন।
জয় বড় মা।
গাইস তোমরা কি দেখতে চাও আজকে?
বড় মার ব্লগ।
তাহলে দেখাবো, দেখাবো আমরা।
আমার একটা আমার একটা ভাই।
আমার একটা দে।
এতবার
হ্যাঁ,
সেটাই,
ভ্যারাইটি।
সেলফি তোল।
এতগুলো কেন?
বড় মা, হ্যাঁ মন দিয়ে প্রার্থনাতে করতে হবে। কি গেছিলে আগের
লাইনে ঢোক না রে ভাই।
লাইনে ঢোক, লাইনে রনাকে পিছনে যা, রনাকে পিছনে যা।
তোলা প্রহিবিটেড ব্লগার।
আমাকে দিয়ে, আমাদের দিয়ে করাচ্ছে ভাব। আমি তো রনাকে দিয়ে তুলে রেখেছি। হলো
ভিডিও কর তুই, ছবি তোলা প্রহিবিটেড বলেছে, ভিডিও করা তো বলেনি।
আরে ছবি তোলা, হ্যাঁ সেলিব্রিটি আসলে তো 100টা ছবি তোল।
হ্যাঁ ঠিক করতে হবে।
কাকিমা ডাকছে, কাকিমার কাছেই যাবো চল। খা খা।
খা খা, ভালো করে খা। টেস্টি হয়েছে?
দেখি দেখি ভাই, এটা কি হিঙের কচুরি?
কি রে, ভালো ভালো?
হাতি দেখা যাচ্ছে।
এনে
তাকাচ্ছে ওটা দেখ,
এক্সচেঞ্জ হচ্ছে এখন, দাঁড়া।
সুইটতে কিছু পাবে না।
লাস্টে যদি না নিয়ে যাস কোনো দিবি ব্লগে।
সবাই এখান দিয়ে তিন
যে এই সঞ্জলি কই?
বোতল খুলতে গেছে।
আমি সেলফি স্ট্যান্ড।
এই যে
ও, পুজো কেমন দিলি সবাই?
জয়।
এরকম করে কে দা?
হাই ব্রো, হাই করে দাও।
আরে আমার লাগবে।
আমি তুলেছি।
কাজ না থাকলে গঙ্গার ঘাট,
It's a pleasant day. Yo yeah yeah yo yo.
yeah গঙ্গায় জল ভাসছে।
হাসিটা দেখেছিস?
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
আমরা এই মুহূর্তে কোথায় এসেছি ভাই?
ভিডিওই তো
এটা আমরা চুঁচুড়া।
চিনসুরা চিনসুরা।
ঠিক আছে, জঙ্গলগুলো দেখে বোঝা যাচ্ছে এটা চুঁচুড়া কম সুন্দরবন বেশি লাগছে।
ওই দেখ, ওই দেখ, দেখতে পাচ্ছিস ওকে?
দাদা হেসে ফেলেছে, আমাকে দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম।
এখানে এখানে হনুমানজি আছে, এখানে হনুমানজি আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ভাইরাল হবে সেই জন্য করছি।
এখানে হনুমানজি আছে।
আমার সাবস্ক্রাইবার কমে যাবে ভাই।
তুই তো আমাকে নিয়েছিস। হ্যাঁ, সাবস্ক্রাইবার 30টা সাবস্ক্রাইবার আছে, তার মধ্যে 15টা বন্ধু, এরম বলছে। মায়ের ছবি নিয়েছি ভাই। সুইফট পাবলিক টয়লেটে টয়লেট করতে গেছে, টয়লেট করতে গেছে, ঠিক আছে। এবার বলবি ভাই, হাসি লাগে এইসব শুনতে,
পাবলিক টয়লেট না, জনগণের মূত্রালয়।
ঠিক আছে। ব্যাক ক্যামেরা করছিল, জানি না আমার ছবিটা আসছে কি না। যদি ছবি আসে তাহলে তো ভিউজ পাবেই, কিন্তু ছবি না আসলে পরে ভিউজটা কমে যাবে ওর। এখন আমরা যাবো হচ্ছে হলো ব্যান্ডেল চার্চ টোটো করে।
তুই যতই করিস ভাই, ও তোরটা
সিঙ্গেল ভাবে কেন করবো, একসাথেই করবো। বড় ব্লগ বানাচ্ছি যখন।
এই যে রেশমি মেন ব্লগটা হচ্ছে ওর, আমি মাঝে মধ্যে আসি।
দেখতে পাচ্ছেন এটা রেশমি জার্নি বাগুইআটি থেকে চুঁচুড়া,
তো আমার সাথে যদি আমাকে যদি ওর ব্লগে দেখতে চাও প্লিজ কমেন্ট।
না, আগে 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 নৈহাটি বড় মা, তারপর এখানে।
হ্যাঁ অনেক দূর। এগুলো হচ্ছে অ্যাচিভমেন্ট আনলক করছে।
অ্যাকচুয়ালি আজকে আমরা একটা খুব সুন্দর একটা বার্তা দিতে চাই।
আজকে ফার্স্ট, আজকে ফার্স্ট।
আজকে আমরা সুন্দর একটা বার্তা দিতে চাই। সর্বপ্রথম আমরা বড়মার মন্দিরে যাচ্ছি, এবার আমরা যাবো ব্যান্ডেল চার্চ, তারপরে যাবো আমরা ইমামবাড়া,
হ্যাঁ, এখানে এখানে মানপসন্দ মশলা পাওয়া যায়,
আচ্ছা, এখান থেকে, এখান থেকে
ঠিক আছে।
মানপসন্দ। আমাদের ওখানে সানরাইজ
তিনটে ধর্মের
সব জায়গায়
পাওয়া যায়।
ধর্মীয় স্থানে আমরা যাব, সবার লাস্টে যাব খেতে।
খেতে গেল।
খেতে কোথায় যাবি? দাদা বৌদি, দাদা বৌদি তো
হ্যাঁ।
ওই যে সুইফট তো আসছে, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
কি পাগলের গোষ্ঠী এরা, এদের সাথে থাকতে থাকতে আমিও পাগল হয়ে যাবো।
আয় তাহলে পবিত্র।
8 জন একটা টোটোতে, 8 জন ড্রাইভার নিয়ে 8 জন।
আটজন না, হ্যাঁ আটজন। এবার নিয়ে নজন।
ওই যে সামনে 3 জন, এখানে 2 জন, এখানে 3 জন।
ও হ্যাঁ, এখানে দুজন, আমি তিনজন ধরছি তখন থেকে। আমি
তোদের তো দুজন তিন চারজনের জায়গা লাগবে।
না, আমি ভাই আমি চেপে যেতে পারবো আরামসে এই সাইডে।
আমাকে দেখ, আমি কার উপরে যে বসবো ভাবছি।
আমি ভাই ওই সাইডটাতেও ঢুকে যেতে পারতাম।
আমাকে দেখ, এইটুকুনি এইটুকুনি ভাই, আমাকে দেখ।
আমি যদি ঢুকে যেতাম।
ঢোক তাহলে। না কাকু দাঁড় করাতে বলে সাইডে ঢুকবি।
হ্যাঁ বল,
না না, দরকার নেই বাবা, আমি ওখানে চলে যাচ্ছি।
চ্যালেঞ্জ লাগাস না, ঠিক আছে? চ্যালেঞ্জ।
এখন আমরা চলে এসেছি কোথায়, এটা জায়গাটা না ইমামবাড়া মসজিদ।
ব্যাক টু ব্যাক করতে থাকি একদম।
তুই বলে দে কথা।
বলে দে।
বড় লোক হয়ে গেছিস তো।
ওই দেখ, এনে ক্যা ব্লগার বানেগা রে তু, ক্যা
ওই দেখ,
কি হয়েছে, কি হয়েছে বল, কি হয়েছে, সমস্যা কি জীবনে?
ব্লগার। এটা ইতিহাসটা বল।
আমি জানি না ইতিহাস ভাই এটার ব্যাপারে।
ইতিহাস না পড়লে এই হয়।
তুই জানিস? তুই বল, ইতিহাস তো খুব পড়েছিস।
আমি তোকে জিজ্ঞেস করেছি মানে তুই বলবি।
এককালে আমি ইতিহাসে এক্সপার্ট ছিলাম, কিন্তু এই নামটাই প্রথমবার শুনলাম।
ওই দেখ, ওই ইতিহাসে এক্সপার্ট, এই নাম প্রথমবার শুনেছে।
ওটাই।
আমরা বিকমের ডিগ্রি নিয়ে বলতে পারবো না। ওই লাল ফ্ল্যাগটা, এটা একটা ইমামবাড়া, আর কিছু জানি না।
লাল ফ্ল্যাগ। আমরা বড় মার কাছে পুজো দিয়ে এসে
এখন মসজিদে
না না,
মসজিদে যাচ্ছি।
যাচ্ছি, আরেকটা জায়গায় যাচ্ছি।
Respect all religion.
এইসব কথা
এই
এই দিকটা
এখানে কি এতগুলো জায়গা আছে?
480 টাকা পাবি।
এগুলো আলাদা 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 আলাদা।
এখানে কি এত দুল হাতে পরে নিয়েছে, দেখ কানের দুলগুলো হাতে
ডান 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 ডান।
এরকম করে তো ইমামবাড়া লেখা আছে, ইমামবাড়া।
এখানে একটা ছবি তুলি না,
হারিয়ে যাবি না, যাও যাও। আলাদা করে দিয়েছে, আলাদা করে দিয়েছে রে।
ফেমিনিজম আলাদা, ফেমিনিজম আলাদা, যারা শুধু মেয়েদের
হ্যাঁ হারিয়ে যাবি,
আমরা দুজনে কোথায় যাব?
জাতি ভেত্তি
হারিয়ে গেলে আমাদের ফোন করিস, আমরা এসে নিয়ে যাব।
কটা স্টেপ উঠবো জানো?
জেন্ডার ইকুয়ালিটি নিয়ে প্রশ্ন করলো তখন।
220টা করে 220টা স্টেপ উঠে আসল ভিউটা আমরা দেখাবো আপনাদের।
হ্যাঁ তো উঠবি, দেখ 110 তুই উঠবি, 110 তুই উঠবি, ঠিক আছে?
নামতেও তো হবে।
তুই পারিস না, তুই কমেন্ট্রি করতে,
হ্যাঁ 110, ওরা 50-এ অল আউট হয়ে যাবে।
কি হয়েছে, সমস্যা কি?
তুই কমেন্ট্রি করতে পারিস না।
বর্ণবাদ অনেক কিছু, বর্ণ মানে কি?
চ চ শুরু করা যাক, অনেক উঠতে হবে।
যা যা যাও, তোমরা তোমরা নিজেদের প্রস্থান।
টাটা।
হারাবি না, হারাবি না।
আমরা যাচ্ছি এখন আলাদা হয়ে।
220টা সিঁড়ি উঠতে, তারপর আপনাদের আসল ভিউটা দেখাবো।
220টা সিঁড়ি উঠবো। হ্যাঁ, 110 আমি, 110 তুই। কি বাকি 110 চড়বে কি করে?
ব্যাপারটা হচ্ছে 110। হ্যাঁ, তাহলে আমরা মোট ওদিক দিয়ে না,
কোন দিকে তাহলে? ওরা তো এদিকেই ঢুকলো মনে হয়।
এই তো ক্লক টাওয়ার।
ও, আমি তো বড় মার। হ্যালো, ও মা গো, সঞ্জলি, আস্তে আস্তে আস্তে।
হাঁপিয়ে গেছি পুরো। 220টা ছিল
আমার তো মনে হয় ছিল।
বাবা, এই লাস্টের এগুলো আরো খাড়া খাড়া।
বুঝেছি বুঝেছি।
সিঁড়ি উঠে, হ্যাঁ।
এইটা দেখতে পেলাম, দারুণ দারুণ।
আর ভেবেছিলাম অন্য কিছু দেখতে পাবো, আরো ভালো কিছু হয়তো।
হ্যাঁ, কিন্তু অ্যাট লাস্ট শুধু এই ভিউটাই আমরা দেখতে পেলাম।
আমি ছাড়ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ছাড়। এই ভিউটা দেখার জন্য 220টা সিঁড়ি আমরা উঠলাম, এনার্জি লস করলাম। হে ভগবান। কি ভিডিও করছিস ভাইয়া?
সাত সাগর আর 13 নদী পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সাত সাগর আর 13 নদী পারে।
যুদ্ধ করে আমরা এখন ব্যারাকপুর এসেছি, দাদা বৌদিতে যাচ্ছি।
অবস্থা দেখে বোঝাই যাচ্ছে কি অবস্থা ছিল আমাদের।
হ্যাঁ, Travel travel. তো চলো দাদা বৌদিতে গিয়ে দেখা হচ্ছে। আমি ফার্স্ট টাইম দাদা বৌদিতে যাবো।
আমিও তাই, ফার্স্ট টাইম। কিরকম বিচ্ছিরি লাগে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে দাদা বৌদি হোটেল।
হুম হুম বিরিয়ানির গন্ধ ভিডিওতে তো আপনারা পাচ্ছেন না। এই দাদা বৌদি হোটেলে, হ্যাঁ ভিডিওই করছি। দাদা বৌদি হোটেলে সবাই অনেকবার এসছে, প্রসিদ্ধময় জায়গা। আজকে আবার একবার রিভিউ দিয়ে দেবো।
কম্পালসারি নাই জলটা,
জলটা।
কম্পালসারি।
আরে এ ভাই টাকা এদিকে। এ বলছে যে বিরিয়ানির সাথে জল কম্পালসারি কিনা, মানে এগুলো কি?
আমরা গরিব মানুষ তো ভাই,
কম্পালসারি, এটা কমপ্লিমেন্টারি হবে।
হ্যাঁ, কমপ্লিমেন্টারি হবে। রেসিপি ভালো জানে ভাই, আমরা অত জানি না।
আমরা ভাই বাংলা মিডিয়ামে পড়ে এসেছি, আমরা বাংলা মিডিয়ামে পড়ে।
রেসিপি ভালো, আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, জানি না আমার মুখ দেখা যাচ্ছে কিনা। এটা ককটেলের জায়গা না, মকটেল আর কি।
এবার একটু বস না, আমি
<laughs>
কি দিন এলো, তোদেরকে মৌরিও নিয়ে যেতে হচ্ছে।
এখানে চুরি চলছে।
হ্যাঁ,
গ্যাসের প্রবলেম আছে তো সেই জন্য, নাহলে পরে নিতাম না। অনেক দূর যাবো তো, একটু মুখে দিতে দিতে যাবো। বনগাঁ থেকে এসছি সেই বমি, এই জন্যই তো বমি টমি পাই তো, নাহলে কোনো ব্যাপার না। সত্যি করে
ঢপের পর ঢপ।
সত্যি।
হ্যাঁ, অংশুরা দিল্লি থেকে এসছে ইন্টার্নশিপ করে, শুধুমাত্র দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার জন্য অংশু দিল্লি থেকে এসছে,
দিল্লি থেকে এখানে।
কোন রোড দিয়ে যান?
GB road. তাহলে এইগুলো তো একটুখানি করতেই হবে।
না, ওখানে একটু পিং পিং থাকে, এখানে পিং নেই।
হসপিটালিটি ভালো গো দাদা বৌদি হোটেলে, তাই জন্য তো।
এবার সুদীপ তো বলবে মৌরিটা কম্পালসারি।
যদি বলে এক্ষুনি, যদি বলে এক্ষুনি মৌরি 20 টাকা, সুদীপ তো এখনই সুদীপের মুখটা দেখার মতো হবে।
পেট দিয়ে বের করে দেবে।
চল চল চল। চার কে টিপেছে?
ভাই উপরে যাচ্ছে তো, এটা কি হচ্ছে? এই ওপরে উপরে।
দাঁড়া দাঁড়া, কোথা
ওপরটা ওপরটা
এ তো মনে হচ্ছে ইকো পার্কে রাইডে উঠেছি কোনো।
দিয়ে দেখাবো?
হ্যাঁ, হেভি লাগে এই লিফটটা।
হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ, এখান থেকে বেরিয়ে
এখন বাজে 5:05। তো এখন বাড়ি যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়ছি, ট্রেন ধরবো ব্যারাকপুর থেকে। ও বাবা, আমার ত্রিশূল এখনো আছে।
আমারটা তো পুরো আছে বড় মা।
জয় বড় মা।
জয় বড় মা। হাতে বলিস না, হাতে বিরিয়ানি রয়েছে আমার।
হাতে বিরিয়ানিও আছে, খেতে পারে না তো,
হ্যাঁ, খেতে পারলাম না, কি জানি। এখন শুধু ভাবছি যে খেয়ে পাপ করলাম না তো কি জানি।
সব কিছু মনের ব্যাপার,
সেটাই, মা ক্ষমা করে দিও।
মনের ভক্তিটাই আসল। স্টেশনটা বেশ সুন্দর বল। হ্যাঁ,
ঠিক আছে।
বাড়ি যাচ্ছিস?
সপ্তম আজুবার মধ্যে সপ্তম আজুবা বাড়ি যাচ্ছে, টাটা।
টাটা। আজকের দিনটা কেমন কাটালি বল, কেমন লাগলো আজকে?
আজকে কেমন লাগলো? হ্যাঁ
রেওয়াজি রেওয়াজি খাসি চলে যাচ্ছে।
ভাল্লুক লাগছে আমার।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা বসে আছে।
টাটা।
টাটা। এটা হচ্ছে ওর এলাকা আর কি, কেউ যদি এখানে পলিটিক্যাল কানেক্ট স্টার প্লেয়ার বাড়ি যাচ্ছে গিয়ে,
থাক,
লিটল স্টার বাড়ি যাচ্ছে তোদের, লিটল
টাটা।
সাবধানে যাস ভাই,
স্টার।
হ্যাঁ,
আমাদের এখন একটা ফ্লাইট ধরতে হবে।
কোথা থেকে ধরবি? পাতিপুকুর থেকে?
পাতিপুকুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে
তোরা যা, তোর ফ্লাইটটা মিস হয়ে যাবে তো।
আমরা যাচ্ছি গোরাবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
এটাই হয় ভাই ইন্টারন্যাশনাল ট্রিপে, এটাই হয় ভাই, কানেক্টিং ফ্লাইট থাকে সেই।
ঠিক আছে ভাই, আমি চালা।
তো বাড়িতে এসে গেছি, আর বাড়ি এসে আমি ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 7টা। আমাদের আসার কথা ছিল আরেকটু লেটে, কারণ আমরা আজকে অনেক কিছু কভার আপ করবো ভেবেছিলাম। প্রথমে বড়মার দর্শন যাব, তারপরে দর্শন করব, তারপরে আমরা ভেবেছিলাম যে আমরা হুগলি ইমামবাড়াতে যাব, তো তারপরে ভেবেছিলাম ব্যান্ডেল চার্চ যাব, কারণ তোমরা আমার ভিডিওতে দেখিয়েছো যে আমরা এরকম প্ল্যানিং প্লটিং করেছি যে তিনটে ধর্মের জায়গায় আজকে আমরা ঘুরবো। কিন্তু সময়ের অভাব ঠিক বলবো না, আসলে আমাদের শারীরিক কিছু সমস্যা হয়ে গেছিলো, কারণ আমার এমনিতে ভীষণ ঠান্ডা লেগেছিলো। তোমরা যখন আমি তোমাদেরকে ব্লগের ইন্ট্রো দিচ্ছিলাম আমি তখনই সেভাবে ঠিক করে কথা বলতে পারছিলাম না, তারপরেও আমি ভাবিনি যে আজকে আমি যেতে পারবো। তো আমার আরেক যে বন্ধু ছিল তারও খুব শরীরটা খারাপ ছিল, তো সেই কারণে নৈহাটি বড়মা দর্শন করার পরে আমরা হুগলি ইমামবাড়াতে যাই, কিন্তু ওখান থেকে বেরিয়ে আর কোথাও যেতে পারছিলাম না, কারণ এতটাই শরীর খারাপ লাগছিলো। তো এমনি তো ভীষণ মজা হয়েছে আজকে ঘুরে, অনেক দিন পরে আবার কলেজের বন্ধুদের সাথে বেরিয়েছি, তো এটাই অনেক বড় ব্যাপার। কারণ হ্যাঁ, এটা ঠিক যে সবাই বেরোতে পারেনি, সবার সময় হয়ও না একটা টাইমের পর, কিন্তু কয়েকজনের যে হয়েছে এটা দেখেও মানে এটা ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে এখন অনেক সাবস্ক্রাইবার্স লাগবে আমার চ্যানেলটাকে গ্রো করতে, তো আমি আমার যথাসম্ভব মতো এই চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করছি। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আমার এই চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো সবাইকে আজকের মতো tata and have a nice day, bye and good night.